একটা সানগ্লাস লাগাইছে খুব ছোট করে, এটা কি পয়েন্ট আছে লেন্সে?
আছে কিছু হ্যাঁ, কিছু পয়েন্ট আছে।
আছে না?
হ্যাঁ, আর আমার একজন ছেলে, তিনজন মেয়ে।
আপনার ছেলে মেয়ে কয়জন? একজন ছেলে তিনজন মেয়ে।
হুম,
সবাই কি করে?
ছেলে গোল্ডে কাজ করে।
সবাই গোল্ডের কাজ করে।
না, ছেলে গোল্ডে কাজ করে আর মেয়েরা বিয়া দিয়ে দিছে।
ও ও মেয়েরা বিয়ে হয়েছে, ছেলে একটাই না?
হ্যাঁ, একজন ছেলে, একটা না একজন।
ও আচ্ছা আচ্ছা। এই যে এসব কাজ করতে কত টাকা করে নেন?
শুনেন, আমি বুঝতে পারছি কি, বুঝছেন কি, একটা না কিন্তু একজন, একটা না একজন, একটা ছেলে।
হ্যাঁ একজন। আচ্ছা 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 আচ্ছা। এই যে এই এই কাজ করতে কত টাকা নেন?
Don't mind, মানে কিছু প্রতিটা অক্ষর পাঁচ টাকা।
প্রতিটা অক্ষর পাঁচ টাকা।
হ্যাঁ একদম আবার ইংরেজি, হ্যাঁ একদম ইংরেজি বাংলা, হ্যাঁ ইংরেজি, হ্যাঁ ইংরেজি বাংলা লেখেন,
একদম তো অনেক কম নিচ্ছেন এক হিসাবে। ইংরেজি বাংলা যেটাই লেখেন লিখতে পারবেন,
হ্যাঁ লেখেন, হ্যাঁ আরবি তো লেখেন, উর্দু তো লেখেন, তবে আরবি হ্যাঁ চেষ্টা করবো।
আরবিও পারবেন। তিন ধরনের ভাষা আপনারা এখান থেকে লিখে নিতে পারবেন আঙ্কেল থেকে।
কাকা
বিষয় হলো কাকা আপনাদের সাথে কথা কইতেছে আর লেখতেছে, চায়ও না তাকায়ও না।
ভুল ভালো হয়ে যায় না তো। আয় হায় কি বলে দেখেন, আমার দিকে তাকায় আছে, আমার সাথে কথা বলতেছে, এখান থেকে কিন্তু কাকার লেখা শেষ।
লেখা এই যে মাসুদা, মাসুদা, মাসুদা কোথায় না মাসুদ খেয়েছেন?
দেখেন এই যে লেখা শেষ, এই যে লেখা শেষ, দেখেন
মাসুদা না মাসুদ?
মাসুদ। এই যে ভাই কে লেখাইছেন এটা?
ও এটা কিন্তু আমার লেখা হচ্ছে না।
এই ভিভো মোবাইলটা কার ভাই? কার? মাসুদ
মোবাইলটা কার? মোবাইলটা কার? এই যে ভাই, ভাই দেখেন তো লেখা সুন্দর হয়েছে কিনা, দেখেন দেখেন নাম ঠিক আছে কিনা,
এই সেই ভাই, দেখেন আপনার নাম ঠিক আছে কিনা ভাই, দেখেন তো
নাম ঠিক আছে ভাই।
নাম ঠিক আছে?
ঠিক আছে, ভালো করে দেখেন।
এই যে পরে আপনি
দেখছেন বলতেছে নাম ঠিক আছে। এই যে মাসুদ লিখছে কত সুন্দর করে, আমার দিকে তাকায় লিখছে। আমি জিজ্ঞেস করছি কথা বলতেছে, দেখে দেখছে এই যে উনি গোড়ের মধ্যে গড়ির মধ্যে লেখছে। এই যে দেখেন কত সুন্দর করে লিখছে, দেখছেন?
জনি, আপনি বানান বলেন কেন?
এই যে আরেকজনের মোবাইল দিছে ভাইয়া, মোবাইলটা
আমি জে ও এন ওয়াই, আপনি বুঝতে পারছেন মানে বলতে হবে না ইংরেজি কখন নো না টু
কাকা ডিমে সর্ষে সবকিছু নাম লিখতে সর্ষে লিখতে পারে কইছে।
সস্তায়।
সর্ষের ভিতর নাম লিখতে পারে, অক্ষর লিখতে পারে।
না, J O,
আমাদের সেই ভাইরাল কাকা
হ্যাঁ জে
হ্যাঁ কাকা
এই যে সেই কাকা, ভাইরাল কাকা, এই যে দেখেন এখনো লিখতেছে।
ও এন I,
এখন স্যামসাং মোবাইলে কি নাম লিখতেছেন?
এই আমার দিকে তাকায় দেখে স্যামসাং কি কাকা আপনি কিভাবে লিখতেছেন যে একবারে না দেখে লিখতেছেন, বুঝতে পারতেছেন যে আপনি কোন দিকে বাড়ি দিচ্ছেন।
এই তো হ্যাঁ দেখছি দেখছি, অফিসে দেখছি, অফিসে দেখছি।
আপনি নাকি আরো অনেক কিছু জানেন,
তাকাও না কাকা, তাকাও না,
হ্যাঁ ডিমে লিখতে পারি,
ডিমের মধ্যে লিখতে পারে।
ডিমের মধ্যে চাউলও লিখতে পারেন।
চাউলে লিখতে পারি, শুয়ে লিখতে পারি, চাউলে লিখতে পারি, শুয়ে
এ ছোট্ট একটা জিনিসে চাউলে কি লেখেন আপনি?
ইত্যাদি লিখতে পারি। আপনি যা বলেন কিছু বা আপনি কয় করে লিখছেন? হ্যালো মিস্টার, হ্যাঁ অক্ষর কয়টা?
অক্ষর কয়টা?
মোবাইলে কি নাম? এম ডি পাঁচটা।
এমনি সব আপনি হয় নাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর টাকা।
পঁয়ত্রিশ।
কাকা হিসাব করে লাইছে, কাকা হিসাব করে লাইছে ভাই, আপনি কম দিতে পারবেন না,
আপনি নাম আপনি আপনি হিসাব করা লাগবে না, দেখছেন হিসাব করা, কিন্তু হিসাব করা আপনি কম দিতে পারবেন না। সত্তর টাকা হয়েছে আর বিশ টাকা দেন।
কম দিতে পারবেন।
দেখেন দেখেন, আজকে গড়ি লেখা, গড়ি লেখাটার প্রচার লাগিয়েছি, কিন্তু আমার কাজটা কি আপনার ভালো লাগে নাই?
কাকার অক্ষর প্রতি পাঁচ টাকা হিসাব করা।
ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে দিবেন না।
তাহলে কারণ
আর ডিম তো কেউ আনে না, ডিম আনলে তো হইতো।
ডিম আনেন, হোটেল থেকে ডিম নিয়ে আসেন, একটা কাঁচা ডিম নিয়ে আসেন।
এ বাসে পাওয়া যাবে?
কাঁচা ডিম কোথাও পাওয়া যাইতে পারে, তবে সঠিক আমি বলতে পারবো না। না
আরো চৌরাস্তায় পাবে। আমি দেখছি ডিমে লেখছে, আমি নিজে দেখছি।
আর আপনাকে নির্দিষ্ট করে কোথায় পাওয়া যাবে বলেন?
আমি পাসপোর্ট অফিসে থাকি।
হ্যাঁ, পাসপোর্ট অফিসের সামনে।
মানিকগঞ্জ, মানিক
হ্যাঁ সর্বদা
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ সকাল থেকে
কিশোরগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের
ও কৃষক আঞ্চলিক পাসপোর্ট অফিসে
কখন থেকে কখন পর্যন্ত থাকেন? মানুষ তো আপনাকে খোঁজে।
এক এগারোটার থেকে সাড়ে তিনটা পর্যন্ত।
সকাল এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত এই কয়েক মিনিট থাকেন আপনার পাসপোর্ট অফিসের সামনে কিশোরগঞ্জের।
সাড়ে তিনটা পর্যন্ত।
কিশোরগঞ্জ।
তো আপনারা সবাই যদি আসেন, ওনার থেকে যদি সার্ভিস নিতে চান, শুক্রবারে কোথায় থাকেন? এখানে থাকেন?
শুক্রবার এইখানে এবং আপনার পার্কে থাকি, গুরুদয়াল কলেজে পার্কে, মুক্ত মুখ না না মুক্ত মঞ্চে।
বিভিন্ন জায়গায় থাকেন নাকি? আচ্ছা, তো এই নির্দিষ্ট জায়গায় পাসপোর্ট অফিসের সামনে পাওয়া যাবে সকাল এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত
আচ্ছা
হ্যাঁ, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত।
বিকাল।
আচ্ছা কাকা, ঢাকা যাওয়া হয় না?
ও, আবার রবিবারে বন্ধ।
না, রবিবারে বন্ধ, রবিবার থেকে বৃহস্পতিবার।
আর অন্য কোথাও যান না? এই কিশোরগঞ্জের বাইরে যান না?
না, এখানেই শুধু। আগে যাইতাম, ঢাকা যাইতাম।
ও, এখন যান না?
না, হ্যালো মিস্টার শফিক সাহেব,
কি করে
হ্যাঁ, এই যে আরেকটা নাম লিখছে, আরেকটা দিচ্ছে।
আপনি আছেন না গেছেন না? মিস্টার শফিক,
তো ওনা থেকে যদি আপনারা এইভাবে খোদাই করে নাম লিখতে চান তাহলে আপনারা অবশ্যই কিশোরগঞ্জে চলে আসবেন। শুক্রবার ব্যতীত আপনারা হচ্ছে যে এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত কাকাকে পাবেন হচ্ছে যে কি কিশোরগঞ্জের পাসপোর্ট অফিসের সামনে।
হুম কাকা, আপনার নামটা কি কাকা?
শফিক সাহেব আপনি আরো দিলে ভালো হবে, খুশি হইতাম।
ওকে,
আপনি দেখেন মাইনাস করবেন না, প্লাস করবেন।
পাসপোর্ট অফিসের সামনে এই যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, দেখতেছে, লেখা ইয়ে করতেছে।
মাইনাস করবেন না, প্লাস করবেন।
মানুষ সুন্দর, মানুষ সুন্দর।
ঘুরে মানুষগুলো দেখা দেন, সব মানুষগুলো দেখা দেন ঘুরে গেড়ে।
মাইনাস করবেন।
আর এই টাকা
কি নাম? Shanto, S H A N T O.
ও কাকা কোন ক্লাস?
এই সেই ঐতিহাসিক পাগলা মসজিদের কাছে আজকে জুম্মার নামাজের পর আহ জুম্মার নামাজের পর আমরা কাকাকে দেখতে পেলাম, সেই ভাইরাল কাকা।
লেখাপড়া না করে কোন ভাষায় আপনি লিখতে পারেন?
কাকা এখন এই মোবাইলে নাম লিখতেছে, ঘড়িতে নাম
আংশিক করা,
জি আনছি।
লিখতেছে।
আংশিক করা না?
জি,
এই আংশিক করে আপনি এত সুন্দর করে ইংলিশ লিখতে পারেন, তারপরে বাংলা লিখতে পারেন,
কি করবো, ইংলিশ তো সহজ, ইংলিশ প্রপার নাউন nothing রং, ঠিক আছে নাকি?
English সহজ কাকার জন্য।
দেখছেন? হাই হাই, নাউন প্রোনাউন সবকিছু সম্পর্কে বলতেছে,
হ্যাঁ, আংশিক না, আংশিক না হলে হবে কি?
এটা কি লাগে আপনার?
অ্যাডজেক্টিভ, ভার্ব।
এটা আপনার কি লাগে?
কাকা বাড়ি কোন জায়গা?
এটা
এই রাম ওস্তাদ নাকি? তুই রাম ওস্তাদ না বাবু?
ওস্তাদ এটা শিখাচ্ছেন না?
হ্যাঁ, তোর তোর তো সময় নষ্ট হয়ে যেতেছে গা। বেশি চাবি বেশি পাবি, এনে বয়ে থাকলে কি পাবি?
দাদা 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 দাদা
ক।
কাকা কাকা বাড়ি কোন জায়গা কাকা?
হ্যাঁ।
ভাই নীলগঞ্জ।
নীলগঞ্জ।
হ্যাঁ
যাই হোক, এ ছিল কাকার ভিডিও। দেখি একটা ডিম আনলে ভালোই তো আর কি। আচ্ছা, এ ছিল কাকার ভিডিও। তো কিছু করাইতে চান তাহলে চলে আসতে পারেন কিশোরগঞ্জে। কাকার নাম্বার টাম্বার আছে পার্সোনাল?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার আছে
নাম্বারটা বলেন।
কাকা নাম্বারটা বলে দেন।
zero one seven six
হ্যাঁ,
হ্যাঁ, zero one seven six three nine five two
three nine five two eight double one.
five two eight double one.
eight double one.
জি, আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
আর কাকার নাম? এটা আপনার কাছে থাকে Number?
Shahabuddin.
হ্যাঁ, আমার কাছে।
তো মোহাম্মদ শাহাবুদ্দিন, এই নাম্বারে দেওয়া নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওইখানে কল দিয়ে কাকার সাথে যোগাযোগ করবেন। কেউ যদি বিশেষভাবে করতে চান তাহলেও করতে পারবেন। এ ছিল ইনফরমেশন।
আর মোটর সাইকেল লিখলে প্রতি অক্ষর দশ টাকা, সেটা বলে দিচ্ছি।
ও মোটরসাইকেল লিখতে পারবেন, মোটরসাইকেল লিখলে প্রতি অক্ষর দশ টাকা, মনে রাখবেন, ঠিক আছে?
মোটরসাইকেলও হয়।
হ্যাঁ
আপনি কি স্বর্ণ গয়না লিখতে পারেন উপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষা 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 লিখতে পারবো।
সর্ষের মধ্যে লেখতে রে কাকা, ডিমে লেখতে রে।
অনেকে তো চায় এটা, বুঝেন নাই?
সরিষা আছে না, সরিষা,
হ্যাঁ,
সরিষা আমি বুঝলাম না, আপনি চাউলের উপরে সরিষার উপরে কি লেখেন এটি?
হ্যাঁ সরিষা তো লিখতে পারবো।
এ পিচি পিচি।
এটা কি লিখছেন কাকা?
হ্যাঁ।
সরিষার মধ্যে। আর।